বাংলাদেশের উত্তরাঞ্চলের কুড়িগ্রাম জেলার ভূরুঙ্গামারী সীমান্তে অবস্থিত সোনারহাট স্থলবন্দর। সীমান্তবর্তী এই বন্দরটি বাংলাদেশের সঙ্গে ভারতের আসাম ও পশ্চিমবঙ্গের বাণিজ্যিক যোগাযোগের অন্যতম গুরুত্বপূর্ণ একটি কেন্দ্র। এখানে প্রতিদিন শত শত ট্রাক প্রবেশ করে। স্থানীয় ব্যবসায়ীরা বলেন, এই বন্দর খোলার ফলে এলাকার অর্থনীতি ও অনেকটাই বদলে গেছে, কর্মসংস্থান বেড়েছে, বাণিজ্যিক রয়েছে সহজ।
বাংলাদেশি পণ্য আমদানি ও রপ্তানির জন্য এটি দুই হাজার তেরো সালে নির্মাণ করা হয়। এটি দেশের আঠারোতম স্থলবন্দর হিসেবে যাত্রা শুরু করে। শুরু থেকেই স্থলবন্দরটি রাজস্ব আয়ের বিপুল সম্ভাবনা একটি বন্দর হিসেবে পরিচিতি লাভ করে। বন্দরটি দিয়ে আমদানি রপ্তানি চলমান থাকলেও দীর্ঘ দশ বছরেও সোনাহাট স্থলবন্দরে চালু হয়নি ইমিগ্রেশন। সোনারহাট স্থলবন্দর মূলত আমদানি রপ্তানির জন্য ব্যবহৃত হয়। বাংলাদেশ থেকে শাকসবজি, বস্ত্রসহ নানা পণ্য ভারতে যায়। আবার ভারত থেকে আসে কয়লা, পাথর, সবজি, মশলা এবং ভোজ্য পণ্য।
বাংলাদেশে আরও অজানা ইতিহাস ও স্থানের গল্প জানতে সাথে থাকুন আমাদের ব্লগে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।